আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহ রাসূলের রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, একদম স্পেশাল। তো এই যে আমি নতুন করে আমার বিজনেসটা স্টার্ট করছি আর কি, তো আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি কিছু মানে প্রোডাক্ট নিয়ে এসেছিলাম, হ্যাঁ, তো এগুলো মানে অর্ধেকটাই সেল হয়ে গেছে, অনলাইন অফলাইন দুটোই আমি করছি। তো এই যে এখানে আসলে এই থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদের সবগুলোই। তো দেখি আব্বু, এই যে এখানে প্যাকেটের ভিতরে আছে এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান বিবেকের থ্রি পিস। এগুলো এগুলো কাজ দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে অনেক সুন্দর কাজ আছে, হ্যাঁ, আরি কাজ এই যে সুন্দর। তো এটা তো এটা খুলে দেখাচ্ছি না, আসলে ভিডিও অতটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটার কালার আছে, আর অর্ধেকের বেশি মানে ইয়ে হয়ে গেছে, সেল হয়ে গেছে, এই জন্য ই করছি। সরো বাবা, তুমি এদিকে সরে যাও একটু।
পাঁচশো
তো এই যে এটা হচ্ছে কালার আছে এখন দুইটা আসলে। আর এটা হচ্ছে দিল্লি বুটিক্স, এই যে আমার হাতে এই যে এটা আছে, হ্যাঁ দিল্লি বুটিক্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্টোনের কাজ করা আছে। আর এটা মানে একদম মানে পুরোপুরি এই যে জামাতে হচ্ছে কাজ আছে এটা, হ্যাঁ আরি কাজ আছে, এই যে অনেক সুন্দর কাজ আছে এটা। এটা হয়তোবা দেখা যাচ্ছে ইয়েতে, তারপরেও আমি দেখাচ্ছি এই যে এদিক দেখা যাচ্ছে দেখেন, হুম। তো এটাও আসলে এভাবেই দেখায়, হুম, সময় দেখাচ্ছে হয়ে উঠবে না। এটা দুইটা কালার আছে আমার কাছে, এই যে একটা আর একটা। আসলে মানে অল্প পুঁজি দিয়ে আমি বিজনেসটা শুরু করেছি।
রমিম।
তো এই যে এগুলো, তো এগুলো রাখলাম, তারপরেও মানে আপনাদের জন্য আরো কিছুই আছে, আরো কিছুই আছে, সেটা হচ্ছে এই যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এই যে এটা আরি কাজের ডিজিটাল প্রিন্ট, দেখেন অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো একদমই আমি কি হচ্ছে কম প্রাইসে এগুলো রাখছি, হ্যাঁ একদমই। তো এই যে আমার এই জন্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে যদি কারো নেওয়ার ইচ্ছুক থাকে তো আমি আসলে বলে দেব, আমার আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি হচ্ছে আমার পেজের ইয়েটা দিয়ে দেবো, ফেসবুক পেজের। তো এই যে এখানে কালার আছে চারটা কালার, দেখেন কালারগুলো অনেক সুন্দর। হ্যাঁ, আর এগুলো তো বললামই তো একদমই অল্প মূল্যে এগুলো সেল করছি আমি, এরকমই পাবেন না। তারপরে আছে যে এখানে এখানে আছে আমার কয়েকটা জয়পুরি প্যাটেল, প্যাটেলের থ্রি পিসগুলো আছে। তো এই যে এগুলো কয়েকটা কালার আছে, আর আমি সবই সেল হয়ে গেছে। হ্যাঁ, এই কয়েকটা আছে। তো এই যে হ্যাঁ, এগুলো এই কালার, এগুলো একই কালার, শুধু আলাদা, হ্যাঁ একই প্রিন্ট। তারপর হচ্ছে আমার বাটিক, আরি কাজের এই যে বাটিক। তো এই বাটিক আমি আমার শেষ হয়ে গেছে, এই বাটিক এক পিস আছে শুধু। এই বাটিক নিয়ে এসেছিলাম, আরও বাটিক নিয়ে এসেছিলাম, হচ্ছে টাই ডাই বাটিক নিয়ে এসেছিলাম। আর এটা আরি কাজ বাটিক্স, দেখেন কালারগুলো এত সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছিলাম, কিন্তু সেল হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে জয়পুরি, এগুলো আর একটা ডিজাইন। তো এগুলো ওড়নাগুলো অনেক সুন্দর, সালোয়ারের কাপড়গুলো অনেক সুন্দর। দেখেন ওড়নাটা যে এটা ওড়নার অনেক সুন্দর ওড়নাটাও, প্রতিটা ওড়না বড় নামাজি ওড়না হবে। হ্যাঁ সবাই, আর জামাগুলো হবে একদম, এই দেখেন ওড়নার কালারগুলো, সালোয়ারের কাপড় ওড়নার কাপড় অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর হবে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি হচ্ছে আমার ফেসবুক পেজের এটা দিয়ে দেবো। সেই যে এই ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আর প্রতিটা থ্রি পিসই বড় হবে, সুতি হচ্ছে সালোয়ার হবে, আর বড় হচ্ছে নামাজি ওড়না হবে প্রতিটা থ্রি পিস। আর অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এই থ্রি পিসগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। হুম, এই দেখেন।
বলে যে আমার পেজ মেনশন করবে।
হ্যাঁ, নিতে যদি ইচ্ছুক হয় কারো, তাহলে আমার এই যে স্ক্রিনে আমার হচ্ছে পেজটা হচ্ছে মেনশন করে দেবো, তাহলে আপনারা শপিং করতে পারেন। প্রাইসটা হচ্ছে আসলে বলা হলো না এখানে, প্রাইসটা তখনই বলে দেবো। এই যে আসলে থ্রি পিসগুলো কেমন লাগলো, ওড়নাগুলো তো দেখানো হয় না আপনাদের, ওড়নাগুলোতে কাজ আছে, এগুলো ওড়নাগুলোতে কাজ আছে। আর এই যে সালোয়ার, সালোয়ারের কাপড়গুলো দেখেন কত সুন্দর একদম। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই, আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rowshonara Family Blog-এর সঙ্গে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে।